নন্টে, এবার durgapuja বিরাট মজা করবো কিন্তু।
মজা তো করি বলতিস, কিন্তু প্যান্ডেল ধার একবার ঘুরে এসেছিস প্যান্ডেলের কাজটা কমপ্লিট হয়েছে কিনা? কাল রাত পোয়ালেই তো mahalaya, কি হবে চল দেখে আসি গে প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়েছে কিনা।
তুই কিন্তু একবার ঠিক বলেছিস, একবার তো ভেবে দেখিনি, চ একবার ঘুরেই আসি।
এই তোরা কি করতেছিস? এখন কাজ কমপ্লিট করতে পারিস নি?
কেন দাদা, কাজ করতেছি তো।
ঠিক আছে খেলা, মন দিয়ে কাজ কর, পুজো কিন্তু গাত ধরে এসে গেছে, সময় নেই আর।
দাদা তোমার কোনো চিন্তা করতে হবে না, রাতে দিনই কাজ করে তোমার ঠিক কাজ তুলে দিচ্ছি। এ ফটকি, দাদা কি বলছে শুনতে পেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ। এ না, কাজ তো এখন কিচ্ছু কমপ্লিট করতে পারিনি। তত প্যান্ডেল মালিকটা ধরে গিয়ে যাই চ চ। ও দাদা,
কি হয়েছে বলো?
কি হয়েছে মানে? রাত পোয়ালেই mahalaya, আর তুমি এখনো প্যান্ডেল কমপ্লিট করতে পারোনি, কি করতে লেগোস?
দাদা আমি কথা দিচ্ছি তো, খুব তাড়াতাড়ি প্যান্ডেল কমপ্লিট করে দেবো আমি।
আমি তো সেই প্রথম দিন থেকে শুনে আসতিস যে প্যান্ডেলটা কমপ্লিট করে দেবে, কমপ্লিট করে দেবে।
দাদা চিন্তা করতেছো কেন, কাজ তো হয়েই গেছে, শুধু প্যান্ডেলে কাপড় মারাটা বাকি।
কাপড় মারতে ঠিক আছে, কাপড়গুলো ভালো করে মেদ দেবে।
একদম চিন্তা করতে হবে না, এমন কাপড় মারা মারবো যে দেখবে এরকম চোখ ঠিকরে বাইরে বেরিয়ে যাবে।
তোমার ওইরকম প্যান্ডেল আমি করতে বলিনি, যা দেখে লোকের চোখ ঠিকরে বেরিয়ে যাবে। তাই লোকে দেখে জানবে কি করে এটা কামারগাছি মিলনের সঙ্গে প্যান্ডেল।
ঠিক আছে, তুমি যেরকম চাচ্ছ সেরকমই করে দেবো।
সে তো আমি দেখতেই পাচ্ছি। লাইটের কাজটা কবে হবে?
লাইটের কাজ তো আমিই করবো, একদম চিন্তা করতে হবে না।
প্যান্ডেলের কাজ করতে পারিনি ঠিক করে, লাইটই কাজ করবি।
দাদা খেপা টেকের সব ভরসা দোস্ত, তো চিন্তা করতে হবে না, সারা রাত জেগে তোমার কাজ কমপ্লিট করে দেবো।
ঠিক আছে, তুমি যা করবে করো, আমাদের রাত্রির মধ্যে কাজ কমপ্লিট করে দিলেই হলো।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের একদম চিন্তা করতে হবে না, তোমরা এখন এসো।
ঠিক আছে দাদা, তাহলে আমরা আসতিস।
এই আমি একটু রেস্ট নেই গিয়ে বসে, তোরা ভালো করে কাজ করবি, বহুদিন কষ্ট হয়ে গেছে, সারাদিন খেটে যা কষ্ট হয়ে গেছে না, একটু নেই বিশ্রাম নেই একটু।
এ ফটকি, ও শালা সকালে কি কাজ করেছি? ওকে শুয়ে পড়েছে, চ আমরাও শুয়ে পড়বো, চ।
চ তাহলে আমরা ওকে শুই।
চ চ চ চ।
দেখ আমাদের কাজ লাগে, দেখ ঘুমোচ্ছে।
এই ডাকিস নে, শুয়ে পড়বি, আবার উঠলি কে কি করবি?
নন্টে, ঠাকুরের জায়গাটা ঠিক করে রাখতে বলা হয়নি।
কিরা ঠিক বলেছিস তো, আমি তো একবার খেয়াল করিনি। চল যাই তাহলে। মদনা, আমি যা দেখছি তুই কি তাই দেখতেছিস?
হ্যাঁ রে নন্টে,
সারা ধরে কাজ করবে বলে শালারা ঘুমোচ্ছে, লাঠিটা নিয়ে তো আজকের ওরা পোকা মেরে দিয়ে দেবো।
এই শালার খেপা।
রাত ধরে কাজ করে দিবি বলে ঘুমোচ্ছে এখানে।
আরে দাদা, আমি ঘুমাচ্ছি তো কি হচ্ছে, আমার লেবাররা তো কাজ করতেছে।
আরে ছাপা, তোর লেবাররা কাজ করতে হয় যা। চলে আয় মদনা।
আরে মাজা গো ভেঙে দিল গো শালা, জানি লেবাররা কাজ করতেছে, সেই দেখে আমি একটু এসে বিশ্রাম নিলাম। তা যে শালা ওরা আমার দেখা দেখে এরকম এসে ঘুমাবে আমি ভাবতেই পারিনি। কেলানি তো বিশাল খেয়েছি, তা ওরা কেলানি খাবে না, তা এরকম লেবার আমার দরকার নেই, ওদের কেলিয়ে বৃন্দাবন পাঠাবো তা তবে রে।
এই তুই এখনো ঘুমোচ্ছিস?
আর জ্ঞান থেকে তো কোনোদিন প্যান্ডেলের কন্ট্যাক্ট নেবো না রে, শিক্ষা হয়ে গেল, আর দরকার নেই প্যান্ডেলের কাজ।
তো hey guys, welcome back to my channel Bongpara. তো আমরা আজকে চলে এসেছিলাম আমাদের মানে প্যান্ডেলের সামনে ভিডিও করতে। তো এখন বাজে রাত্রির 12:40। তোমরা যদি বিশ্বাস না হয় ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখো এখন 12:40 বাজে। তো অনেক কষ্ট, মানে কষ্টের পরে ভিডিওটা কমপ্লিট করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে like কমেন্ট করে দিও। আর মোটামুটি আজ সবাই আছি, কারণ অনেক রাত্রিবেলা তো সবাই আসতে পারলো না।
কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা।
আর কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like আর শেয়ারটা করে দিও। আর আমাদের খেপাদা কিছু বলবে, খেপাদা কিছু বলো।
সব তো বলেই দিল। তো অলরেডি আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তো অনেকেই রাত হয়ে গেছে, তো গুড নাইট,
সবাইকে টাটা, সবাই ভালো থাকো।
bye bye.